আচ্ছা তো আপনাদের এই লাইনে কি সময় প্রায় সময় এই ধরনের কাজ হয়ে থাকে এটা আপনার কত তোম এই ধরনের কাজ এই গর্বিত কাজ কত তম এটা আপনার সত্যি করে বলেন দুইবার এটা দ্বিতীয়বার সত্যি করে বলতেন দুইবারই হুম এর আগে কোথায় করছিলেন অন্য কোন মাদ্রাসায় গাজীপুর নাম কি মাদ্রাসা

শয়তানের বস্তা থেকে আপনি যখন স্টুডেন্ট ছিলেন তখন কি এই ধরনের কার্যক্রম আপনার সাথে করা হয়েছিল সত্যি করে বলেন ছাত্র আপনাকে করার চেষ্টা করছিল আচ্ছা তাহলে ওখান থেকে আপনি শিক্ষাটা পাইছেন তার মানে বুঝা যাচ্ছে কৌমিলানি এই ধরনের কার্যক্রমগুলো প্রায় সময় হয়ে থাকে

আমলে যে সমধানতার জন্য একটা জাতিকে ধ্বংস করে কি নৌরব সাহায্য হামরুদাম যে এই জায়গায় আল্লাহ তাহালা একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে সে জায়গায় না আপনার কি সাজা হওয়া উচিত বলছে এবং ইসলাম কি সাজা আছে এই ব্যাপারে আল্লাহ ব্যাপারে মনে হয় লেখকটা একটা উচিত কথা না ওনার ভিতরে তো অনেক কিছুই আছে ইসলামের নিয়ম কানুন আছে

কতজন দৈনিক আপনার বাড়ি কি অরিজিনাল বাংলাদেশে হ্যাঁ পরে না আবার অন্য জায়গায় হবে বাড়ি